প্রিয় দর্শক, এই আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া ব্লক যে ধনপুতা আব্বাস সিদ্দিকীর স্বপ্নের নলেজ সিটি, সেই নলেজ সিটির সামনেই দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন, গত নলেজ সিটি গত 15ই আগস্ট উদ্বোধন হয়ে গেছে। এইখানে যে গাইনি যেসব ডাক্তার আসছে লেডিসদের, মানে মা বোনেদের চিকিৎসা মা বোনেরাই করবে। কোন কোন ডাক্তার এখানে আসবেন তা আপনাদের শোনাবো। Doctor Indrani Mondal, MBBS MS ক্যাল, doctor Rozina Molla, MBBS MD, doctor Piuli Saha, MBBS কাল MS। এই তিনটে গাইনি ডাক্তার এখানে আসেন সপ্তাহে 3 দিন, বৃহস্পতিবার, মঙ্গলবার আর রবিবার। 3 দিন এখানে ডাক্তার আসে, এসে এখানে অনলি ফর লেডিস দ্বারা লেডিসদের চিকিৎসা হয়। এখানে আপনি যদি ডাক্তার দেখাতে যান নার্সিংহোম বা কোনো হসপিটালে বা কোনো মেডিকেলে, এই ডাক্তারগুলোর ফি আছে 400, 450, 500 টাকা। আপনারা এখানে আসছেন সম্পূর্ণ বিনামূল্যে, কোনো পয়সা লাগবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আর এরই পাশাপাশি আরও একটা, যে আপনার এখানে এর আগের ভিডিও জানিয়েছিলাম যে এখানে আজকে মঙ্গলবার যে একটা পাশেই একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, সেটা আজকে যে ঢালাই হচ্ছে, সে চিত্রটি আপনাদের এখানে দেখাবো, দেখুন। আপনাদের এখানে দেখাবো এখন নতুন যে বিল্ডিংটা ঢালাই হচ্ছে সেটা দেখাবো। কারণ এখানে অনেক লোক অনেক মিডিয়ার দ্বারা অনেক রকম কথা বলেছে। কারণ এর আগে লোক বলেছে নাকি যে নলেজ সিটিতে এখানে কোনো কাজ হয়নি, গরু ছাগল হয়নি, মানুষ আসে না। দেখুন আপনারা নিজের চোখে দেখে নিন, নলেজ সিটি একদম রমরমায় কাজ চলছে। মানে নলেজ সিটি একটা বিল্ডিং চালু হয়ে গিয়ে তাতে গাইনি চিকিৎসা শুরু হয়ে গেছে। এখন আবার আরও একটা বিল্ডিং তৈরি হচ্ছে। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, নিজের চোখে আপনারা দেখুন, মিস্ত্রিরা কাজ করছে, মানে শয়ে শয়ে মিস্ত্রি কাজ করছে। বিশাল বড় বিল্ডিং তৈরি হচ্ছে নতুন করে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। লোক বলছে ভাইজান কাজ করেনি, খেয়ে ফেলছে, ইট টাকা খেয়ে ফেলছে। না, আপনারা কালো চশমায় দেখলে হবে না, পরিষ্কার সাদা চশমায় চশমা খুলে দেখুন, না হলে ভালোভাবে দেখুন, নিজের চোখে দেখুন কি অবস্থা, মানে লোক কি বলছে আর কি হচ্ছে। যতটা বলে ততটা হয় না, আর যতটা হয় ততটা বলে না। চালাও।